আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা সকাল চারটা ডিম সিদ্ধ করছে, তো এই চারটা কার কার জন্য? হ্যাঁ,
ছেলে মেয়ের সারা বছর সারিফা দিলে তোমার একটা, আর ভাইয়া যদি একটা খায়,
সারাফা সারাফাতের একটা, শারিফার একটা, আমার একটা, আর যদি যে ভাইয়া আছে ভাইয়ার জন্য একটা। তা তোর ভাগ্নেরা?
আমার ভাগ্না ডিম খায় না,
আচ্ছা আচ্ছা, না এটি খাওয়ান শিখায় না, এই কারণে খায় না। যাই হোক, ওদের হলো ডিম পছন্দ না, ঠিক না? থাক বাবা, তোরা খাইস না, তোরা খাইস না, আমরা খাইয়া বাইসা থাকি।
খালি কি ডিম পছন্দ করে না।
আমরা এমনি অসুস্থ লোক, তোরা সুস্থ লোক, তোরা খাওয়ার লাগবো না।
আনার থেকে আনার অসুবিধা নেই।
তো যাই হোক, এখন আপনাদের ভাবি সকাল সকাল আজকে ডিমের ডিম খাওয়াইয়া বাসা থেকে বাইরে হইতেছে। আবার পরীক্ষায় নাকি ডিম পাই আল্লাহ জানে, পরীক্ষায় দিতে যাইতেছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
হাত বাঁ দিকে ঘরে
এখানে সারাফাত শারিফা লোক আরবি পড়তেছে ভাইয়ার কাছে।
এরপরে আর কি বলবা? বিসমিল্লাহ বললা ঘরে প্রবেশ করবা। খাওয়ার সময় কি বলবা? হ্যাঁ, খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা। আর তুমি যদি ওরা আদর করো, তোমার ছোট বোন না, তোমার বড় ভাই না, তুমি তোমার বড় ভাইকে যদি সম্মান করো, তাহলে এই বিভিন্ন আল্লাহ কি দিব তোমাদের? পুরস্কার দিব। আর পুরস্কার কোথায় দিব বলো তো? জান্নাতে দিব। হ্যাঁ, আচ্ছা, আমরা জান্নাতে যেতে চাই না বলো? হ্যাঁ, তাহলে এই যে ভালোর মধ্যে পড়তে হবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই হা আর এই হা দুইটার মধ্যে পার্থক্য। একটা হলো এই যে হলকের মধ্যখান থেকে, মানে এই গলার মাঝখান থেকে বলো হা, এখান থেকে, এখান থেকে বলো হা, হা, বলো হা, গলাতে বাতাস বের করো, বলো, তুমি বলো হ্যাঁ। এটাকে বলে হলকের মধ্যখান থেকে হা, হা, হা। এই বলো।
এখানে হলো গা এই যে আপনাদের ভাবি হলো রান্না বান্না করতেছে, আর এখানে একটা পাঙ্গাস মাছ পুড়ে লাইতেছে। আর এই যে ট্যাংরা, মানে ট্যাংরা মাছ, যেটা ট্যাংরা বেলা মিক্স আছে, এটা হলো গা চচ্চড়ি হইতেছে। তো আর কি কি হইতেছে আজকে? এদিকে কি বাজতেছে?
আদা রসুন, আদা রসুন বাটতেছি,
হ্যাঁ, তো এখানে হলো আদা রসুন বাড়তেছে। আর যা কিছু করতেছে আমার শালি হলো গা অসুস্থ শরীর লিয়া পাকটাক করতেছে, আপনার ভাবিকে হেল্প করতেছে, এটাই স্বাভাবিক। আর ওখানে হলো গা থালা বাসন মালা বাসন সব কিছু রাখছেন। আর দুই বইনা কাজ করেও এগুলো গুছগাছ করতে পারতেছে না, দেখেন। ঠিক আছে, দেখে তো আপনার ভাবি কি করেন। তো এই যে এখানে হলো আপনাদের ভাবি আদা রসুন বাইটা, আদা রসুনটা কি হবে?
এই যে আদা রসুন বাটতেছি। না, বাইটে রাখতেছি।
ও মানে আমি তো মনে করছি মনে হয় কোনো কিছু আয়োজন আছে এই কারণে। তো যাই হোক, এই যে বাটাবুটি করুক, আর আমিও কাজে থেকে চলে আসি খাবার জন্য। তো খাইতে হবে। আর এখানে হলো ভর্তার জন্য রাইখে দিছে, এই যে এটা শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো যাই হোক, ওটাতে ভাবি এসব করুক। তো এখানে কি এই যে বিস্কিট কে আইছিল বিস্কিট এখানে?
না, কালকে ভাইয়া আনছিল, ওগুলো পরে খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আনছিল। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পানি ভাত এখানে, তো এই যে ভাত তো মনে হয় নষ্ট হয়ে গেছে গা। তো আপনাদের ভাবি হলো ভাত দিয়া যে আমরা যে একটা খাওয়াটা খাই ওটা পাক করবে। বাবা হ নষ্ট হয়ে গেছে, ঠান্ডা প্রচুর, ফ্রিজে যেতে হবে গেছে নষ্ট ভাত। আর ওখানে সারাফাত শারিফা হলো দুষ্টামি, চিল্লা চিল্লি, হাউকাউ, কান্নাকাটি এগুলো হলো করতেছে। তো দেখি ওরা কি করে। শারিফা তুমি কি গোসল করছো? গোসল করছো? হ্যাঁ গোসল করছো নি? করবাই না? আচ্ছা, আর তোমরা দুজন খালি গায়ে কেন? এমনি? যাই হোক, ওরা দুজন এমনি খালি গায়ে। আচ্ছা থাকো, দেখতেছি। তো যাই হোক, পাকটাক শেষ করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখন হলো আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো আপনারা অনেকেই কিছু কমেন্ট করছেন, আসলে কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করে কমেন্টগুলো করার দরকার। কারণ এই আমি বলতেছি, কারণ সবসময় তো আপনাদের ভাবেই বলে, আর আপনারা যে কথাগুলো বলেন আসলে কথাগুলো ঠিক না, এটাতে মানুষ দেখলে কষ্ট পায়, কারণ কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। শারিফা এরকম করে না তো সবাই, কারণ আমি আমার শালি আজকে আমাদের বাড়িতে আসছে হলো বিপদে পড়া, ও কলম সুস্থ থাকলে কলম মাশাআল্লাহ দিলে কোনো দিনও আসে নাই। আমি ওর বাড়িতে ওর বিয়ের পর ওর বিয়ে শাদী আমিই দিছি, ঠিক আছে। সেটা কোনো একদিন হয়তো আমি আমার শাশুড়ির কাছে নিয়ে যাবো, ওটা আপনারা আমার শাশুড়ির মুখ থেকে শুনেন যে তাকে বিয়ে দিছে কে। আমি দেখছি ছেলে দেখছি, আমি বিয়ে দিছি, আমি তাও আমার বাড়িতে দিছি, এটা আমার মাও জানে, আমার বোনও জানে, আমার শ্বশুর বাড়ি সবাই লোক জানে, এমনকি আমার ফ্যামিলির অনেক লোকজনও জানে। আমার ফ্যামিলির অনেক লোকজন বলতে অনেকেই অনেকেই জানে যে আমি বিয়ে শাদী দিছি। তো যাই হোক, দেওয়ার কারণ হলো গা এই কারণে যে আমার তো কোনো বড় সম্বন্ধী নাই, আর আমার শ্বশুরও নাই। তো এই কারণে হলো গা আমার শালিকে আমার দায়িত্ব নিয়ে বিয়ে দিছি। কারণ যদি এখন বড় কোনো দুলাভাই থাকে তাহলে আসি আমি, আমি ছাড়া হলো আমার শালির মানে ওরকম কোনো বড় ভাই বলতেও নাই, দুলাভাই বলতেও নাই। আমার দুইজন বড় ভাইরা আছে, ওনারা হলো গা আল্লাহ পাক তাদের বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক। ওনারা হলো গা মৃত্যু হয়ে গেছে গা। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এক একজন এক এক অ্যাক্সিডেন্টে মরছে, একজন অ্যাক্সিডেন্টে না, দুজন মনে হয় স্ট্রোকে মরছে, এটা আমার ধারণা। ঠিক আছে, যেটা আমি আপনাদের ভাবির মুখে, আমার জেঠুসের মুখে থেকে শুনছি। আসলে এটা কষ্টই একটা স্বাভাবিক, তাদের এখনও যেই বয়স, ঠিক আছে, তো কেউ দেখলে বলবে না যে আমার এই তাদের দুজনের হাজবেন্ড কিংবা স্বামী নাই, ঠিক আছে। এটা হলো গা তাদের ফ্যামিলির একটা কষ্ট।
হুম
দেখেন আমার শাশুড়িরও মানে হাজবেন্ড নাই, মানে আমার শ্বশুর নাই, তো আমার দুটা জেঠটেস তাদেরও কোনো শ্বশুর এ হাজবেন্ড নাই, ঠিক আছে। মানে আমার ভাইরা টাইরা, ঠিক আছে, বড় ভাইরা দুজন একজনও নাই। তো এই কারণে সব কিছু হলো আমার দেখতে নিয়ে করতে হয়। এই যে ওদিনকে হলো আপনাদের ভাবি গেছে গা দৌড়াদৌড়ি করে, কারণ কি লেগে বোনের বিপদ, ফোন দিছে সাথে সাথে গেছে গা। যেমন আমার কোনো বিপদ হলে আমার বোন সাথে সাথে আসে কিংবা আমার ভাই সাথে সাথে আসে, তো এই কারণেই তো গেছে। কারণ ভাই বোনের যে একটা মহব্বত, এটা কেউই বুঝবে না। হয়তো যারা যারা কমেন্ট করে আমার মনে হইতেছে তাদের কোনো ভাই বোনই নেই, তারা দুনিয়াতে একা। তো এই কারণে তারা এরকম কমেন্টগুলো করেন। কারণ যে যে কমেন্ট করেন এটা করার আসলে উচিত না। কারণ ও তো আমার বাড়িতে খাওয়ার জন্য পড়ে থাকে না, খাওয়ার জন্য পড়ে থাকে না থাকার জন্য পড়ে থাকে। ও একটা বিপদে পড়ে আসছে, আর বিপদে পড়ে আসছে এটার কারণ একটাই যে ওর ডেলিভারি হবে, মানে ওর বেবি হবে, এটা আমি আপনাদের মাঝে বলছি, এই কারণে আসছে। আর ডাক্তার ডুক্তারগুলো যেন যা আছে, মানে ওরা হলো ওদের মতন দেখাইছে, কিন্তু ওদের মতন দেখানো পর ওরা সাকসেস হইতে পারে নাই। হ্যাঁ, তাও আমি যে আমার শাশুড়ির সাথে, কারণ আমি রাইট নাই, তারপর আমি মানে চিল্লাচিল্লি করছি যে না আপনারা সব জায়গায় এরকম করেন কেন, ঠিক আছে, আপনারা অন্যরকম করেন, ঠিক আছে, আমি যা কই তা শুনেন। কারণ আমি বলছি যে ঢাকা মেডিকেল আম্মা আছে আমার কাছে পাঠাইতে, তো তারা এই শেষ ফিনিশিংয়ে এই মার কাছেই পাঠাইছে। মোটামুটি এখনও সুস্থ। তো আগামী যে আজকে শনিবার, আগামী রবিবার দিনকে হলো গা আপনার এই আমার শালিকা হসপিটাল, রবিবার না, সোমবার দিন হসপিটালে ভর্তি করা হবে। তো এই সোমবার পর্যন্ত ও মনে হয় আমাদের বাড়িতে আছে। তারপরে হয়তো ডেলিভারি হওয়ার পর কিংবা বেবি হওয়ার পর হলো গা থাকবে না, আর ওই জায়গায় হয়তো আমার দৌড়ে দৌড়ে একটু করতে হইতে পারে, কারণ এটা তো আমি বললামই, ও আমার কোনো ভাইরা টারা নাই, আমার শ্বশুর নাই, শ্বশুর থাকলে দৌড়াদৌড়ি করতো, তো আমি দৌড়াদৌড়ি করলাম। কারণ আমার হাজব্যান্ড হলো গা বিক্রমপুর থাকে, ওদের গ্রামের বাড়ি বিক্রমপুর, ওকে আমি বিক্রমপুরে বিয়ে দিছি। তো ওরও একটু কাজ আছে, ও আমার হাজব্যান্ডেরও মানে আমার ছোটো ভাইরা যে ওর কোনো হেল্প করার মতন ভাই কিংবা বাবা কেউই নাই, ঠিক আছে, মানে ও একা, আমার শালিও একা দেখা এরকম দেখিয়ে দিছি। কারণ জানি কোনো সংসারে যেমন অশান্তি কিংবা ঝগড়া সৃষ্টি ওরকম যাতে ওর সংসারে না থাকে, ঠিক আছে, এই কারণে দেখে একা শুনে দেখে শুনে একা একজনের কাছে দিয়েছি। ছেলের কোনো ভাই নাই, ইয়াও নাই, ছেলে একাই শেষ। কি বলে মানে একটা বোন আছে, বোন তো বোনের জায়গায় থাকে না, বোন বোনের জায়গায় থাকে, আসেও না যায়ও না। মানে আমাদের ফ্যামিলির যেরকম একটা সম্পর্ক কিংবা আন্ডারস্ট্যান্ড সবার সাথে, চাচাতো ভাই বোনদের সাথে কিংবা আমার চাচাদের সাথে কিংবা আমার ভাই বোনদের সাথে আমার যেমন কোনো সম্পর্ক আছে, ওই আমার ভাইরা ছোট ভাইরা ওর ভাই বোনের সাথে ওদের কোনো ওরকম সম্পর্ক কিংবা আন্ডারস্ট্যান্ড ওরকম ভালোবাসা নাই। এই কারণে যার যার মত মতো সে সে একা থাকে, কার বাড়িতে কেউ ফুসকিও দেয় না। তো এই কারণে ওর বেশি সমস্যা হয়ে গেছে। আর তো শ্বশুর যদি থাকতো, শাশুড়ি থাকতো, তাহলে আরও এই সমস্যাটা হয়তো হইতো না।
শ্বশুর আছে কিন্তু বয়স্ক,
মানে আছে ওটা না থাকার মতনই, মানে মৃত না, জীবিতই, ঠিক আছে। আর শ্বশুর থাকে ঢাকা, তাও থাকে কোন জায়গায়, ও উনি অন্য একজনের কাছে থাকে, সে তার নিজের মেয়ের কাছেও থাকে না, উনি থাকে তার অন্য একজনের কাছে।
কিন্তু উনি তো যোগাযোগ করতে পারবে না।
তো সেটা হলো ওনার ব্যাপার। তো এই কারণে আমার শালিও যায় না আসে না, ঠিক আছে। শালির কথা হ্যাঁ, যদি একটা বাসা লিয়ে থাকতো এটা আমি যাইতাম আসতাম, কিংবা হ্যাঁ আমার বাড়িতে যে সময় যায় আমি তো যথেষ্ট পরিমাণ আমার শ্বশুরের জন্য করি। আর শালি এই কারণে আসছে যে একটু সমস্যা দেখে মায়ে হলো বলছে আমার আসতে, যে তোর ওই জায়গা থেকে ঢাকা মেডিকেল অনেক দূর হয়ে যাবো ধানমন্ডির থেকে, তো তুই এখান থেকে যাবি, আমার বাসা থেকে তো ঢাকা মেডিকেল অনেক কাছে। আমার বাসা থেকে পুরো মানে ঢাকা শহরের পুরো মিডলে আছে আমি, যে কোনো জায়গায় সামনে, উত্তরা যাবেন সামনে, গাজীপুর যাবেন সামনে, মানে কোদিকে যায় গাবতলী যাবেন আমার বাসার থেকে সামনে, মিরপুর যাবেন আমার বাসার থেকে সামনে, ঢাকা ইউনিভার্সিটি যাবেন আমার বাসা, মানে কোন বিশ্বের যে কোনো প্রান্তে যাইবেন মানে আমার যে বাড়ি এই জায়গা থেকে সামনে হয় পুরো ঢাকার ভিতরে। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম অবশ্যই সবাই বুঝছেন। তো বিপদে পড়ে ও আসছে, ওর যে সময় বিপদ শেষ হবে ও সময় চলে যাবে। আর আশা করি সবাই এই কথা এরকম এরকম কেউ কমেন্ট করবেন না যে এই কমেন্ট নিয়ে মানুষের মন খারাপ হয়, এটা আপনার ভাবি দেখা। কারণ আমি যতটুকু পড়ালেখা না করছি আপনাদের ভাবি করে মেয়েছে বেশি করছে, কারণ ও তো পারে, পড়তে পারে না যেন এমন কোনো কথা না, ও পড়াই না। আমার কাছে সারা তারপর দেখছো কী কমেন্ট করছে, এটা কও এটা কি ঠিক? আমি কই এটা তুমি বলে দিও, কই কি না সবসময় আমি কই কমু না, এটার উত্তরটা তুমিই দিবা। তো এই কারণ হলো আমি আপনাদেরকে মাঝে নিয়ে উত্তরটা দিলাম। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আপনাদের মাঝে কথাগুলো বলছি, যদিও কথাগুলোর মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। তো আমি অনেক কথাই বলে ফেলাইছি, তো আজকের মতন আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলতেছি, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক লাগবে, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আমি কোনো ভিডিও আগের থেকে অনেক উন্নত করছি, তো সবাই আমার হ্যাঁ বলো বলো,
আব্বা, আমি একটা একটা জিনিস, সাবস্ক্রাইব এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন।
দেখছেন শারিফা কি করছে, সাবস্ক্রাইব এবং কি বেল বাটনটা বাজিয়ে দিবেন। তো মাশাআল্লাহ সবাই শারিফের কথাটা রাখেন, আর রাখার জন্য সবাই লাইককে একটা প্রেস করে দেন।
শেয়ার করছে।
তো আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শারিফা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।